আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুব সুন্দর একটি আইটেম দেখাবো যেটা প্রত্যেকটা শপে অবশ্যই থাকা উচিত। আজকে যে জিনিসগুলো দেখাবো এটা প্রতিটি আইটেম আমরা হচ্ছে আইটেম বলতে আমি মিন করছি যে যত দামের রয়েছে সবকিছু আমরা হচ্ছে ডিটেলসে জানাবো। এই কারণে আপনারা ধৈর্য সহকারে জানবেন। জি ভাই, কিছু বললেন?
সব আইটেম দেখাবো,
সব আইটেম দেখাবো। আচ্ছা, সবাই প্রচুর আইটেম রয়েছে, প্রচুর মডেল রয়েছে, সেহেতু আপনারা ধৈর্য সহকারে জানবেন, অনেক কিছু জানতে পারবেন।
প্রচুর আইটেম।
হ্যাঁ, যে মার্কেটে কেমন প্রাইস চলছে না চলছে, এবং আমরা যে দামে দেবো এটা চ্যালেঞ্জ থাকলো যে বাংলাদেশে অন্য কেউ দিতে পারবে না, আপনার সেম কোয়ালিটির জিনিস আর কি। তো যাই হোক, আমরা বিস্তারিত আমরা রুল মামার কাছ থেকে জানবো। মামা, কি সেই আইটেম যেটা আজকে আমরা দেখবো?
আজকে দেখবো হলো ওড়নার সমাহার মামা।
ওড়নার সমাহার না? আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে প্রচুর ওড়না রয়েছে, পিছনেও রয়েছে, অনেক মডেল এবং কালার হচ্ছে ডিজাইন এক একটা এক এক প্রাইসের। আমরা বিস্তারিত রুল মামা দেখাবে, আমরা দেখি মামা, তাহলে শুরু করি। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে মামা আপনি দেখান, সমস্যা নেই। ভিডিওটা শুরু করার আগে বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেকে আছে ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা হ্যাঁ মামা,
মামা এটা জরি ওড়না মামা।
জরি ওড়না।
হ্যাঁ জরি ওড়না, এটা অসংখ্য কালার আছে মামা, অসংখ্য কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার রয়েছে,
এটা পাইকারিদের জন্য মাত্র 80 টাকা পিস মামা।
80 টাকা পিস। আচ্ছা, এটা কয় হাত বা কতটুকু?
মামা এটা 4.5 হাত মামা।
4.5 হাত রয়েছে। আচ্ছা,
এইসব ওড়না 4.5 হাতে যথেষ্ট মামা, যথেষ্ট।
যথেষ্ট। আচ্ছা,
এই যে এটা হচ্ছে মামা সুতি ওড়না, সুতি চেক ওড়না,
সুতি ওড়না। আমরা প্রত্যেকটা মডেলের একটা করে হচ্ছে কালার হচ্ছে দেখবো, যেহেতু আমরা দাম জানবো।
কালার দেখাবো মামা। এটা হলো সুতি চেক ওড়না, চেক ওড়না।
সুতি চেক ওড়না। আচ্ছা
এটা পাইকারিদের জন্য মাত্র 90 টাকা পিস মামা। এটারও অনেক অসংখ্য কালার আছে মামা।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে এগুলোর। আমরা যেহেতু সময়ের অভাবে সব কটা দেখাতে পারছি না, আইডিয়া দিচ্ছি জাস্ট।
এই যে মামা আরেকটা যাই, এটা হচ্ছে নীলেন ওড়না মামা, নীলেন। হ্যাঁ নীলেন এক কালার ওড়না মামা।
নিলেন, আচ্ছা, এক কালার
হ্যাঁ এটারও মানে অসংখ্য কালার, মাত্র 90 টাকা পিস মামা।
90 টাকা পিস, প্রচুর কালার রয়েছে।
এই যে মামা এটা হলো টিপ ওড়না, টিপ নীলেন ওড়না।
টিপ ওড়না। আচ্ছা, টিপ লিলেন ওড়না
এই যে মামা এটারও অসংখ্য কালার আছে। এটা পাইকারিদের জন্য মাত্র 100 টাকা পিস মামা।
100 টাকা পিস।
আরেকটায় যাই, এটা হলো এমব্রয়ডারি ওড়না মামা, দেখেন।
এমব্রয়ডারি ওড়না, কাজ করা রয়েছে।
হ্যাঁ দেখছেন মামা,
হ্যাঁ হ্যাঁ মামা দেখতে পাচ্ছি, আপনি রাখলে হয়তো আর একটু ভালোভাবে দেখাতে পারবো।
অনেক কালার আছে মামা, কালারের শেষ নাই মামা, আপনি খালি দেখে নেবেন।
আচ্ছা,
এটা খালি প্রত্যেকটা আইটেমের এক পিস করে হলো ই দেখাবো, স্যাম্পল দেখাবো মামা।
কাজ করা রয়েছে, স্যাম্পল, প্রত্যেকটা আইটেমের একটা করে স্যাম্পল হবে।
একটু সুন্দর করে দেখেন মামা কাজ করা।
জি মামা, দেখাইছি দেখাইছি দেখাইছি,
হ্যাঁ এটার অসংখ্য কালার আছে, পাইকারিদের জন্য মাত্র 100 টাকা পিস মামা।
100 টাকা পিস
আপনি যদি মনে করেন যে এক দামে 150 টাকা বেচবো বিক্রি হবে, এই সেরকম না।
বিক্রি হবে।
আমাদের শুধু আইটেম গুলো দেখেন আমরা কত আইটেমের ওটা বেশি।
আর একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে মার্কেটে কত দাম চলছে। অনেকে আপনাদের নেওয়াটাই কিন্তু ফ্যাক্ট না, আমরা ভিডিও দিচ্ছি আপনাদের নিতেই হবে তা না, আপনারা সবকিছু মার্কেট যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। অন্য জায়গায় কি দাম চলছে, ঠকছেন কিনা, এটা কিন্তু আপনারা জানতে পারবেন। সেহেতু আমরা যে দামটা দিচ্ছি অবশ্যই মানে যতটুকু আমরা কমে দিতে পারি আমরা চেষ্টা করছি। জি মামা দেখো,
এই যে মামা এটা হলো নীলেন লাভ ওড়না মামা,
লাবণ্য,
এটা পাইকারিদের জন্য মাত্র 110 টাকা পিস মামা, 110 টাকা।
110 টাকা পিস।
এটা অসংখ্য কালার আছে।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে, আপনারা যা যেরকম প্রয়োজন নিতে পারবেন।
মামা এটা সুতি ওড়না,
সুতি ওড়না
এই যে মামা এটা সুতি ওড়না, 120 টাকা পিস মামা।
কত এটা মামা? 120 টাকা পিস। এখানে একটু হালকা হালকা কাজ করা রয়েছে, হ্যাঁ, দূর থেকে দেখে বোঝা যায় না, কিন্তু রিয়েলে কিন্তু অবশ্যই অনেক সুন্দর।
অনেক কালার আছে মামা। 120 টাকার আইটেম, হাতেরটাও 120 টাকা মামা।
এটা 120।
হ্যাঁ অনেক কালার আছে,
আচ্ছা, এই যে মাঝখানে মাঝখানে এরকম কাজ করা রয়েছে, কাজ না, এটাকে কি বলবো, চেক চেক বলে।
10 টাকা মামা। এটা চেক, চেক ওড়না মামা, হ্যাঁ মানে ম্যাচিং চেক মামা, সুতার ম্যাচিং চেক।
আচ্ছা, ম্যাচিং চেক।
এই যে এগুলো জামদানি নিলাম না মামা, 110 টাকা পিস পাইকারিদের জন্য মামা, শুধুমাত্র পাইকারিদের জন্য মামা।
আচ্ছা, 110 টাকা পিস। আপনারা যারা নিতে চাচ্ছেন, যাদের সময়ের অভাব, তারা স্ক্রিনশট মারতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। আর যাদের সময় আছে আরো দেখে বুঝে শুনে নিতে চাচ্ছেন, পছন্দ করে তারা ভিডিও কল দেবেন।
মামা এই জামদানি ওড়নার ভিতরে 110 টাকার ভিতরে অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন, মানে অনেক ডিজাইন অনেক মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেলও প্রচুর রয়েছে, কালারও অনেক রয়েছে।
এই যে প্রিন্ট ওড়না মামা, এটা
প্রিন্ট ওড়না
এটা প্রিন্ট ওড়না, অনেক বড় ওড়না মামা, 5 হাত।
5 হাত।
পাইকারিদের জন্য মাত্র 115 টাকা পিস মামা। অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে।
এই যে মামা হাতেরটা দেখছেন, এটারও অনেক কালার আছে। এটা হলো 120 টাকা পিস মামা। হ্যাঁ নিলেন প্রিন্ট ওড়না, অ্যাম্বুশ প্রিন্ট ওড়না, এগুলো প্রচুর কালার আছে।
120 টাকা পিস। প্রচুর কালার রয়েছে,
হাতেরটা 120 টাকা মামা, এগুলো প্রচুর কালার আছে।
খুবই সুন্দর মডেলটা।
দেখছেন মামা ওড়নাগুলা একদম নামাজ ওড়না সব এগুলা।
জি জি, খুবই সুন্দর। এগুলো সেল করতে পারবে কত টাকা মামা?
মানে 150 টাকা বেচবে, কোনো সমস্যা নাই, নিশ্চিত 150 টাকা পিস বেচতে পারবে, 150 টাকা পিস বেচতে পারবে খুচরা, একদম এই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন মামা অনেক, এগুলো সব 120 টাকা পিস মামা।
একদমই বিক্রি হয়ে যাবে।
এটা সুতি ওড়না।
সুতি ওড়না
এই যে মামা 125 টাকা পিস এটা।
125 টাকা পিস। এই যে ভিতরে ভিতরে এরকম চেক রয়েছে, দেখাই দিলাম।
এই যে মামা এটা হলো 5 হাত একদম নামাজি ওড়না, প্রিন্ট ওড়না, সুতি প্রিন্ট ওড়না, 5 হাত।
প্রিন্ট ওড়না 5 হাত এটা। আচ্ছা,
পাইকারিদের জন্য মাত্র 130 টাকা পিস মামা।
130 টাকা পিস।
এটা অনেক কালার আছে মামা,
অনেক কালার রয়েছে,
কালারের শেষ নেই মামা, কালার মডেলের শেষ নেই। প্রিন্টের ওড়না আপনারা নেবেন, আপনার হিউজ পরিমাণের আপনার ইয়ে আছে মামা, প্রিন্ট আছে, মানে এত পরিমাণ আছে মানে বলি বোঝানো যাবে না, আপনারা খালি ভিডিও কলে দেখে নেবেন।
প্রচুর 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 রয়েছে কালার এক কথায়। আচ্ছা, প্রচুর।
130 টাকা পিস মামা।
130 টাকা পিস এটা।
এই যে হাতেরটা হলো চেন ওড়না, সুতির চেন ওড়না, এটাও 130 টাকা পিস। এগুলো অনেক কালার আছে,
প্রচুর কালার রয়েছে এগুলো। এই যে কাছ থেকে আমি একটু দেখাই, এটা কিন্তু কাজ করার এরকম চেক চেক রয়েছে।
এই যে মামা, মামা জামদানি,
মামা জামদানি। আচ্ছা
সুতি জামদানি ওড়না, খুবই ভালো কোয়ালিটির এগুলো মামা। এগুলোর অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, মডেলও রয়েছে, কালারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মামা ওড়না যতক্ষণ আমি দেখাবো, দেখেন মামা একটু একটু এটা দেখাই দিন তো মামা একটু।
জি শিওর।
মামা ওড়না,
আচ্ছা, মামা ভাগিনা ওর নাম।
হ্যাঁ মামা ভাগ্নে ওড়না। হ্যাঁ,
আচ্ছা,
এই যে যতগুলো মডেল দেখছেন প্রত্যেকটা মডেলই 145 টাকা পিস মামা।
এগুলো সব মামা ভাগিনা নাকি? 145 টাকা। এটা হচ্ছে মামা ভাগিনা সব।
মামা ভাগ্নে ওড়না।
আচ্ছা,
এই যে নামাজ ওড়না দেখছেন মামা, এক কালার, হ্যাঁ ভয়েল ওড়না।
এটা এক কালার নাকি মামা? এক কালার রয়েছে, কিন্তু আপনার এখানে সুন্দরভাবে লাস্টের দিকে এরকম কাজ করা রয়েছে, সুন্দর মডেল করে দেওয়া,
হ্যাঁ, এই যে প্রিন্ট এম্ব্রয়ডারি মামা,
প্রিন্ট এমব্রয়ডারি।
প্রিন্ট এম্ব্রয়ডারি ওড়না, প্রিন্টের উপরে দেখেন সব হলো এম্ব্রয়ডারি কাজ করা আছে মামা।
আমি কাজগুলো একটু কাছ থেকে দেখাই, এই যেরকমভাবে কাজ করা রয়েছে।
এটা পাইকারিদের জন্য মাত্র 180 টাকা পিস।
180 টাকা পিস।
অনেক কালার আছে, প্রত্যেকটা আইটেমের অনেক কালার আছে মামা।
আচ্ছা,
এই যে মামা এটা তসর ওড়না, সিকোয়েন্সের তসর ওড়না মামা।
সিকোয়েন্সের
এটা আরো অনেক কালার আছে। পাইকারিদের জন্য মাত্র 200 টাকা পিস মামা।
200 টাকা পিস,
একটা থ্রি পিসের দাম মামা হলো 1400-1500 টাকা দাম, সেই থ্রি পিসেরই ওড়না মাত্র 200 টাকা পিস মামা।
1400-1500 টাকা দাম। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির যে,
300 টাকা সেল করবেন, নিশ্চিত বিক্রি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু রিয়েলে হচ্ছে খুব সুন্দর লাগছে, যেগুলো হচ্ছে আপনি ভিডিওতে হচ্ছে ধরতে পারবেন না।
তসর ওড়না।
খুব সুন্দর কিছু জরি দিয়ে কাজ করা, আপনার কিছু সুতার কাজ রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার রিয়েলে আরো সুন্দর লাগবে আর কি। চুমকির কাজ রয়েছে, হ্যাঁ,
এই যে মামা এম্ব্রয়ডারি ওড়না দেখছেন, 5 হাত এম্ব্রয়ডারি ওড়না, কাজগুলো দেখেন মামা,
সব আড়ি কাজ এগুলো।
আর এই কাজের উপরে অনেক কালার হবে মামা,
আড়ি কাজের কাছ থেকে দেখাই।
অনেক কালার হবে। পাইকারিদের জন্য মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিস।
এগুলো অনেক কালার আছে মামা,
এগুলো তো 350 এরকম সেল করতে পারবে নাকি?
এগুলো মার্কেটে 400 টাকা সেল হয় মামা।
400 টাকা সেল হয়। আচ্ছা,
কিন্তু আপনারা একটু যেভাবে আপনার বেচে মানে সুবিধা হবে আপনারা সেভাবে বেচবেন।
সেল করার নিয়ম হচ্ছে আপনি মাল নেবেন, আপনি মোটামুটি একটা লাভ করলেই এনাফ, আপনার সেলটা দ্রুত হবে, এটাই উচিত আসলে।
এই যে মামা এটা এম্ব্রয়ডারি ওড়না, এটা পাইকারিদের জন্য মাত্র 260 টাকা পিস।
260 টাকা পিস, খুব সুন্দর কাজ করা রয়েছে।
এগুলোরও অনেক কালার আছে।
আচ্ছা, এগুলোরও অনেক রয়েছে আর কি। তো ঠিক আছে, আজকে এতটুকু। আরও আপনার যেগুলো আছে এত খুলে দেখানো পসিবল না, আমরা যতটুকু পারলাম আপনার স্যাম্পল আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ফোন দিবেন, আর স্ক্রিনশট যদি মেরে থাকেন আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা দিয়ে দিতে পারবো। আর যারা ধৈর্য সহকারে নিতে চাচ্ছেন, পছন্দ করে নিতে চাচ্ছেন আরও, তারা ভিডিও কল দেবেন। যাই হোক, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো, দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে। আপনি প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা হোম ডেলিভারি পর্যন্ত পেয়ে যাবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। রং সুতায় 100% গ্যারান্টি পাবেন। হচ্ছে কোনো ধরনের প্রবলেম হলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত, একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু যেহেতু পাইকারি দের জন্য আমরা এই ভিডিওটা করে থাকি, আপনারা যারা নিতে চাচ্ছেন নিম্নে 3000 টাকার মাল আপনাকে নেওয়াই লাগবে, ঠিক আছে? এর নিচে আমরা দিতে পারবো না, আপনারা হচ্ছে উপরে যত খুশি নিতে পারেন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের কিন্তু অনেক ভিডিও রয়েছে, আমরা এক একদিন এক এক আইটেমের ভিডিও দিয়ে থাকি। আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিতে পারবো। আর ভিডিওগুলো দেখে হচ্ছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমাদের পাশে থাকবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।